ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, ফের কিন্তু বাড়ছে বেতন। কোন মাস থেকে পাবেন বর্ধিত টাকা জেনে নিন এই ভিডিওটিতে। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীদের খুশির খবর, ফের বাড়তে বাড়ছে কিন্তু বেতন, কোন মাস থেকে পাবেন বর্ধিত টাকা জেনে নিন। এখানে কিন্তু বলা হয়েছে, দেখুন, খুব শীঘ্রই কিন্তু বেতন বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের, দুর্দান্ত উপহার ঘোষণা করছে রাজ্য সরকার। সরকারি কর্মচারীদের বেতন বাড়ার সম্ভাবনার কথাও কিন্তু আগেই আন্দাজ করা করা যাচ্ছিল। এই বিষয়ে কিন্তু সম্মতি প্রদান করেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। তো ফ্রেন্ডস, রাজ্যপালও কিন্তু সই করেছে এবং এখানে বলা হয়েছে এই সিদ্ধান্তের ফলে লাভবান হতে চলেছে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক অশিক্ষক কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানো হবে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেটে কিন্তু কর্মীদের ডিএ বাড়ানোর কথা কিন্তু ঘোষণাও করেছিলেন। ফার্স্ট জুন থেকেই কিন্তু এই ডিএ কার্যকর হতে পারে বলে কিন্তু জানা গিয়েছে। রাজ্যে কেন্দ্র ডিএর ব্যবধান কমে দাঁড়িয়েছে কিন্তু বত্রিশ শতাংশ এবং কুড়ি জুন কিন্তু এক বিজ্ঞপ্তিতে কিন্তু এপ্রিল মাসে অতিরিক্ত চার শতাংশ যে ডিএ দেওয়া হচ্ছে বলে কিন্তু আশা করা যাচ্ছে। অন্যদিকে ছেচল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে এসে দাঁড়িয়েছে কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতা এবং দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ার অনুমোদন কিন্তু দিয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।